তোমরা আসো বাবারা, আসো বাবারা, দেখো দরজা খুলে রাখছি আমি, তোমরা আসবে, তারপর আমি তোমাদের সাথে আলোচনা করে তারপর আমি খাবো। খালি একটাই অনুরোধ, আমাকে 41 সাল পর্যন্ত আমার এই বাসভবনে আমাকে থাকতে দিও বাবারা। তোমরা তো আমার সন্তানের মতোই, আমি তো তোমাদের মা, তোমাদের সব দাবি আমি মেনে নেব। একজন মা হিসাবে আমি তোমাদের সব দাবি মেনে নেব। তোমরা আসো আমার বাসায়, আলোচনা করো, যা চাইবেন তাই দেব, কিন্তু আমাকে 41 সাল পর্যন্ত তোমার মাকে তোমার বাসাতে থাকতে দাও। আমি তো শুধু এটাই চাইছি, আর বেশি কিছু চাই নাই। তোমরা আসো বাবারা, আসো। এই দেখো দরজা আমার খোলা আছে বাবা। আমি খুব ব্যথিত, কারণ প্রিয়জন হারার বেদনা আমিও বুঝি। তোমরা যেমন তোমাদের সহপাঠী হারিয়েছো, বন্ধুদের হারিয়েছো, ভাইদের হারিয়েছো, বেদনা পাইছো, বেদনা আমিও বুঝি বাবা। তোমরা আসো, আমার সাথে বসো, আলোচনা করো। বিশ্বাস করো বাবারা, আমি নাটক করতেছি না বাবা, সব সময় নাটক হয় না। দেখো আমি সত্যি কান্না করতেছি, কাঁদতে কাঁদতে আমার চোখের পানি শুকিয়ে গেছে। আসলে তৃতীয় পক্ষের কারণেই আমাদের দুই পক্ষের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে। এই ভুল বোঝাবুঝির আমরা সমাধান করব। তোমরা আসো বাবারা, আসো বাবারা, দেখো দরজা খোলা রাখছি আমি, তোমরা আসবে, তারপর আমি তোমাদের সাথে আলোচনা করে তারপর আমি খাবো। খালি একটাই অনুরোধ, আমাকে 41 সাল পর্যন্ত আমার এই বাসভবনে আমাকে থাকতে দিও বাবারা। বাবারা, আমি কি খুব বেশি দেরি করে ফেলেছি? আমাকে ভুল বুঝিয়েন না বাবারা, আমাকে ভুল বুঝিয়েন না। তোমরা আসো, বসো, আমি আর সইতে পারছি না। আসো বাবারা, আসো, আসো, দরজা খোলা।